দায়িত্ব।
জয় হরি বল,
আমি তো এই মাইয়ের লোক লইয়া পঞ্চাশ ষাট জন, সবসময় পঞ্চাশ ষাট জন হয় না, কিন্তু এমনি বড় অনুষ্ঠানের সময় একশো সবাশো মানুষ হয়, মাইয়ের লোক এই লইয়া সবই করতে, দল বরণ করে, এটা করে সেটা করে সব। আর আমি তো ভিক্ষা করি, ভিক্ষা যা পাই যায় যে যা দেয় এই হেঁটে এই সংসার চালাই, ঠাকুরের দিই খাইতে যা খাই।
জয় হরি বল।
আর আর কিছু করি না।
জয় জয় মাতা পিতা প্রীতি প্রমানন্দে হরি হরি
তো বাবু যে কথাটা, ভক্তবৃন্দ দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি কাউখালীস্থ শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া আশ্রমে।
কাউখালীতে
এখানকার যারা কমিটির কর্তা ব্যক্তি আছেন তাদের সাথে আমরা ভাব বিনিময় করছি। তো এই পর্যায়ে সাধারণ সম্পাদক মহোদয় সুশীল চন্দ্র হালদার মহোদয় এখানে উপস্থিত আছেন।
চন্দ্র
আমরা তার কাছ থেকে এই মন্দিরের ইতিহাস এবং প্রয়োজনীয় তথ্য জানার চেষ্টা করব। তো প্রথমেই জিজ্ঞাসা করি, এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল কত সালে?
উনিশশো বিরানব্বই সালে।
উনিশশো বিরানব্বই সালে।
বিরানব্বই সালে।
তো এটা প্রতিষ্ঠা করেছিলেন কোনো এক ব্যক্তি না কোনো এক সাধু পুরুষ না সকলে মিলে?
না না না, কেউ প্রতিষ্ঠা করে না, কেউ সকলে মিলে। ঘটনা হয়েছে ঢাকাতে পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে, মতুয়া মিশনের নেতৃত্বে একটা অনুষ্ঠান, মহাসমাবেশ হবে। এই মহাসমাবেশ উপলক্ষে এখানে আওলাবুনিয়ার এক লোক সমীরণ মজুমদার, উনি চারটা রসিদ বই, নিমন্ত্রণপত্র, পোস্টার এই নিয়ে আসে। আসার পরে এখানে মিটিং হয়। মিটিংয়ের পরে সিদ্ধান্ত হয় যে আমরা রসিদ বই কাটিয়ে আমরা ঢাকায় যোগাযোগ করবো। ঢাকায় এরা চারজন, এই সুভদ্রা সহ চারজন, সুভদ্রা, রবীন্দা, চিত্তদা, এরা চারজন আর কি ওখানে জয়েন করে। ওর সঙ্গে এই কৃষ্ণদা ঢাকায় থাকতে যায়, উনি মতুয়া মানুষ, উনি ওখানে ওই মিটিংয়ে অংশগ্রহণ করে। মিটিংয়ে যখন রশিদ বই টাকা দিতে যায় তখন রবীন হালদার বললেন যে ঠাকুরের, পদ্মনাভ ঠাকুরের, ঠাকুর একটা রসিদ বই টাকা আমাদেরকে ব্যাক করেন, আমরা কাউকে একটা মতুয়া মন্দির করবো।
একটা বই টাকা ওনাকে ফেরত দিল, সেই টাকাকে নিয়ে কাউখালী চলে আসছে। আজকে আমরা মিটিং করলাম, মিটিং করিয়া একুশ সদস্য কমিটি গঠন করলাম। করিয়ে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে অঙ্গ সংগঠন শুরু করলাম। কাউখালীতে বাইশটা গ্রামে হিন্দুরা বাস করে, ছোট উপজেলা, বাইশটা গ্রামে হিন্দুরা বাস করে, প্রতিটা গ্রামে অঙ্গ সংগঠন শুরু হয়ে গেল। এরপরে টাকা কালেকশন বিভিন্ন কিছু করলাম। আমরা মনে মনে চিন্তা করলাম দুই কাঠা জায়গাকে নিয়ে একটা মন্দির করবো, কিন্তু পাইতেছি না। এমনকি একটা মন্দিরের কাছে বললো যে একটা প্রতিষ্ঠানে যাওয়া, একটা কালী মন্দিরের এক পাশে কালী মন্দির থাকবে, এক পাশে হরিচাঁদ মন্দির থাকবে, আমরা এই মন্দিরটা করিয়ে দিই, রাজি হলো না। এরপরে সবাই মিলে ওরাকান্দি গেল, ওরাকান্দি গেল কমপক্ষে দুইশো আড়াইশো লোক। ওরাকান্দি ওরাকান্দির ভাব পালা দেখিয়া আমাদের এই যে কাকিমা, উনি এবং ওনার স্বামী ওরাকান্দি গেছে।
তাকে একটু দেখান,
যাওয়ার পরে স্বর্গীয় বিনোদ বিহারী ডাকু মহাশয় আমাদেরকে ডাকিয়ে বলল, রাস্তার পূব পাশে সাতানব্বই শতাংশ জায়গা আছে, বারো শতাংশ বিক্রি করছি, আর সব জায়গা তোমাকে, আস্তে আস্তে দাম দাও।
হরি বল, হরি বল,
আমরা সমস্ত গ্রামে আহ্বান দিলাম, আহ্বান দিয়া আমরা পুকুর কাটা শুরু করলাম, মাটি দিয়ে আমরা ওই পুকুরের ভিত্তি, ওই মাটির রাস্তার ভিত্তি করলাম, করিয়ে আমরা মূল মন্দিরের কাজ শুরু করলাম। মন্দিরের কাজ শুরু করিয়া যখন কার্যক্রম শুরু করছি তখন আমরা বিভিন্ন গ্রামে গ্রামে চিঠি দিয়ে আসলাম, মিটিং করবো। এখন এক দাদা বলে কি, আপনার নাম দেন শ্রী শ্রী হরিপ্রসাদ মতুয়া মিশন। আমরা তো মিশনের লোক না, আমরা মহাসংঘের লোক। হয় না, সে কিন্তু মহাসংঘের লোক না। তখন আমরা মিশন মহাসংঘ কিছু বুঝি না। আজকে সেক্রেটারিকে বললাম চিত্তদাকে, দাদা এই কথা বলে অমুকে। আবার তিন চার দিন পর আর এক দিতে গেছি, সেও একই কথা বলে, আর এক মাস পর বলে যে আমরা তো মিশনের লোক না। এরপরে আমার মিশন মহাসংঘ ইতিহাস কেমনে বুঝবো? আমরা এখানে পাশে বেশকাঠি আহ ভদ্রলোকের নাম শ্যাম শ্যাম সুতার, ওনার কাছে গেলাম। ওনার কাছে যাওয়ার পর উনি আসলো, উনি আমাদের আজকে মিটিং করলো। মিটিং করে বললো, আমি শ্রী শ্রী হরি মানে গুরুচাঁদ চরিত্র শুধু আমি বই পড়ছি এবং ওই আমার কাছে গুরুচাঁদ চরিত্র আছে, আমি এই পড়িয়ে আসছি, আমি এটা জানি, মিশন এবং ইতিহাস ইতিহাস সব বুঝেই বললো। বলার পর বললো আপনার মিশনও করিয়েন না, মহাসংঘ করিয়েন না, নাম দেন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া আশ্রম।
হরি বল, হরি বল, হরি বল।
আমরা সাইনবোর্ড পাল্টাইয়া সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম আমার নাম দেবো শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া আশ্রম। ওই নাম পাল্টাইয়া মিশন করবো না, মহাসংঘ করবো না, আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া আশ্রম নামকরণ করি আমরা আগাইতে থাকলাম। আগাইতে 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 বার্ষিক অনুষ্ঠান করি, হয়তো বিশ হাজার টাকা জমা থাকে, আবার ওই মালিককে দিই। এইভাবে করতে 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 তাকে টাকা পুরাইলাম মালিক আমি পুরাইয়া শেষ পর্যন্ত চল্লিশ হাজার টাকা দিতে পারি না।
বার্ষিক অনুষ্ঠানের তারিখটা
চার ব্যক্তির কাছে চল্লিশ হাজার টাকা ধার শোধ করিয়া এরপরে আমরা জায়গা রেজিস্ট্রি করে নিলাম শ্রী শ্রী হরিগুরুচাঁদ পক্ষে মতুয়া আশ্রম। হম এরপরে জায়গা তো আস্তে আস্তে আমরা জি করলাম। এরপর আমাদের এখন তেষট্টি শতাংশ জায়গা আছে।
এখন কত শতাংশ জায়গা আছে আশ্রমের মধ্যে? তেষট্টি শতাংশ জায়গা আছে।
হ্যাঁ,
তো কি কি কার্যক্রম পরিচালনা করেন এখন?
আমরা এখানে গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব করি, গুরুচাঁদ আবির্ভাব উৎসব
কত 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 সালে, মানে কত তারিখে?
এটা করি তারিখ না, তিথির উপর, দোল পূর্ণিমায়।
দোল পূর্ণিমা করেন।
হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব করি।
আচ্ছা
এরপরে পয়লা বৈশাখ অনুষ্ঠান করি, নগর কীর্তন করি এবং অনুষ্ঠান করি। আমার নগর কীর্তনে বেশ কমপক্ষে বিশ বাইশ হাজার টাকা আমরা প্রণালী পাই।
আচ্ছা,
আর মহোৎসব করি সন্ধ্যার পরে আমরা একার পথে আরো আরো প্রতিষ্ঠান আছে।
আর কি কি করেন পাঁচ বছর?
এরপরে করি দোল প্রতিষ্ঠা বার্ষিকী সতেরোই শ্রাবণ, তারপরে শান্তিমায়ের প্রতি জন্মবার্ষিকী পালন করি, আবির্ভাব উৎসব পালন করি শান্তিমায়ের, এরপর নবান্ন উৎসব করি, এই এই করে অনুষ্ঠান করি।
আচ্ছা, এই কটা অনুষ্ঠান করেন। এইখানে আর কোন সহযোগী প্রতিষ্ঠান গড়ে তুলছেন কিনা সেবামূলক?
আমরা সেবামূলক মনে করেন আমরা স্বাস্থ্যসেবা কেন্দ্র চালাই, প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র, এই এইটা। আর আমাদের ই আছে শিশু কিশোরদের জন্য একটা মন্দির ভিত্তিক শিক্ষা কেন্দ্র আছে, তারপরে আমাদের ই আছে,
স্কুল আছে একটা স্কুল, মন্দির ভিত্তিক স্কুল
পাঠাগার আছে কিনা?
হ্যাঁ আমাদের পাঠা পাঠাগার আছে, তারপর শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ পাঠ পাঠচক্র প্রতি মাসে এটা ই হয়, তার সভাপতি সেক্রেটারি আছে, দাদা কি আছে আসুদা
প্রতি মাসে, হ্যাঁ প্রতি মাসে
আচ্ছা ঠিক আছে।
সভাপতি সেক্রেটারি আছে, এই দাদা সঙ্গে অংশগ্রহণ করেন লীলামৃত পাঠচক্র।
আচ্ছা, আমরা বুঝতে পারছি যে আমরা আপনারা এই মন্দিরে আরো অন্যান্য কার্যক্রম সেবাধর্মী, মতুয়া দর্শ প্রচার ধর্মী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। তো আপনাদের ভবিষ্যতের উদ্দেশ্য কি? আরো কি বিস্তার?
না আমরা তো
এইখানে কি ভক্ত নিবাস করবেন বা কোনো আরো ডেভেলপ করবেন, এরকম কিছু আছে?
হ্যাঁ এটা আমাদের এই এইটারই আমাদের একটা প্রোগ্রাম আছে। আমাদের সভাপতি সহ সভাপতি ছোট ভাই হলো আমাদের অনেক কিছু পরিকল্পনাকারী, যে আমাদের দুইটা গেট করিয়ে দিচ্ছে।
গেট করছে কে?
গেট করছে সভাপতি ছোট ভাই পলাশ, পলাশ মৃধা,
পলাশ মৃধা, সভাপতির পরিবার দিয়ে
আচ্ছা
তার পরিবার দিয়ে তারাই করছে।
আচ্ছা, এখন এইখানে কি আর কিছু করবেন ভবিষ্যতে? আরো কি পরিকল্পনা আছে?
আমাদের এইটার এইটার উপরে আমরা ভক্ত নিবাস করবো।
ভক্ত নিবাস করবেন।
হ্যাঁ, এটার উপরে ভক্ত নিবাস করবো,
এটা কি উপজেলা সদর?
হ্যাঁ
এটা উপজেলা সদর, উপজেলা সদর সদরে।
উপজেলা সদর।
এবং আমাদের একটা জিনিস কি, আমাদের উপজেলা সদরে আমাদের যে গ্রাম, আমাদের বিভিন্ন গ্রামে আমাদের মোট অনেকগুলো অঙ্গ সংগঠন, তার মধ্যে দশটা অঙ্গ সংগঠনের মন্দির প্রতিষ্ঠিত হয়ে গেছে।
হুম, আপনাদের মানে পৃষ্ঠপোষকতায়
এটা হ্যাঁ, এটা আমাদের আমাদের সেটা সেগুলোর কেন্দ্র। আমরা ওই যতগুলো মন্দির হয়েছে
মানে আমাদের শাখার মতো ওরা চলে,
শাখার মতো।
ওগুলো আমাদের শাখা মন্দির, বেকুটিয়া মন্দির হচ্ছে, রঘুনাথ মন্দির হচ্ছে, গান্ডদা মন্দির হচ্ছে, আমরাদিনী মন্দির হয়েছে, ধাবরি মন্দির হয়েছে, বান্ডাকান্দা মন্দির হয়েছে, আহ ওপারে গন্ধর্ব মন্দির হয়েছে, গুরুপাড়া পশ্চিমপাড়া, এভাবে করে মোট দশটা মন্দির।
আমরা যদি
ও আশপতি মন্দির হচ্ছে, দশটা মন্দির এস্টাবলিশ হয়ে গেছে, এর মেজরিটি বিল্ডিং উঠে গেছে।
আচ্ছা, বিল্ডিং উঠে গেছে।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শকবৃন্দ,
এবং এর মধ্যে কিন্তু কেউ মিশন করে না, মহাসংঘ করে না।
তো আপনাদের কথা শুনে এই যে যে সুসংবাদ জানালেন, আমরা অত্যন্ত আনন্দ পাচ্ছি। কারণ আমাদের মতুয়াদের অনেক নেতিবাচক দিক আছে, কিন্তু সেই দিক ছাপিয়ে যে আপনারা যে একের পর এক যে প্রজেক্টগুলো বাস্তবায়ন করছেন, পরিকল্পনাগুলো বাস্তবায়ন করছেন, আমাদের আশা জাগানো যে নিরপেক্ষ থেকেও যেভাবে নিজেরা নিরপেক্ষ থেকেও নিজেদের অর্থায়নে ভক্তদের সহযোগিতায় এভাবে একটা ভাবের বিস্ফোরণ ঘটাতে পারতেছেন, যা এই ওড়াকান্দির বহুদূরে আপনাদের অবস্থান, তারপরেও হৃদয়ে ভক্তি রেখে হরিচাঁদ গুরুচাঁদকে মস্তকে ধারণ করে আপনারা যে দশটি শাখা মন্দির প্রতিষ্ঠা করছেন, এটা তো একটা বৈপ্লবিক বিষয়।
মাথায় রেখে জয় হরি বল,
তো আমরা জাগো মতুয়ার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই সুসংবাদটা সারা বিশ্বকে আমরা জানাতে চাই।
হরি বল,
হরি বল, হরি বল।
আপনাদেরকে
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ।
আমাদের মাতৃসংঘ, আমার কাকিমাদের প্রধান, আমাদের এত সুশৃঙ্খল মাতৃসংঘ, কমপক্ষে পঞ্চাশ ঊর্ধ্ব তারা সংখ্যা।
আচ্ছা, মাতৃসংঘের কাজ কি?
এরা বিভিন্ন বাড়িতে বাড়িতে সঙ্গ করে, তারপরে এরা প্রতি মাসে এখানে একটা একটা শুক্রবারে এরা মাসিক অনুষ্ঠান করে। এরা তারপরে ভক্ত কিছু কিছু চাঁদা তোলে, হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গাতে মেয়ে বিবাহ দিলে মেয়ে নিয়ে এখানে আসে, তাদের কাছ থেকে কিছু প্রণাম করে, তাদের কাছে একটা ফান্ড আছে।
আচ্ছা,
তারা আমাদেরকে বিভিন্ন সময় মনে করেন আমরা তাবুকে নিয়ে দিয়ে আমার বার্ষিক অনুষ্ঠানের সময় বসার জন্য গেল পরে আমাদের পনেরো হাজার টাকা দিচ্ছে, তাবুকে নিয়ে নিয়ে আসো বসার জন্য।
হ্যাঁ, সেবামূলক কাজে।
ভূমি করার জন্য তারা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। আমাদের ভূমি কিনছে
অসাধারণ, অসাধারণ। এইরকম না, মাতৃসংঘ তো আমাদের এক্সেপশনাল একটা বিষয়, উদ্যোগ, এটা আমরা দেখি নাই। আমরা আসলে বলা ঠিক না যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুই হাজার ষোলো সাল থেকে সুযোগ পেলে আমরা সেখানে যাচ্ছি। তো এত সুশৃঙ্খল একটা আশ্রম তা
বছর তিনে আগে আমাদের ওরাকান্দির সুব্রত ঠাকুর আছে,
মানে আমরা দেখি নাই।
আমাদের ওরাকান্দি একটা দাওয়ান
উনি যখন গাড়িতে ওঠে তখন মাতৃসংঘ বিদায় দিতেছে, আমাকে বলে যে পাইছেন কোথায়, এত সুশৃঙ্খল।
ও আমাদের ওরাকান্দি যে ধামে যেদিন অনুষ্ঠান সেদিন আমাদের এখান থেকে একটা মানে দল
দল
এখানে বাৎসরিক অনুষ্ঠানটা কত তারিখে হয়?
ওটা দোল পূর্ণিমা।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা আজকে আর আলোচনা বা দীর্ঘায়িত করবো না, আমরা এখন উঠতে চাই।
সেই মায়ের একটু দুইটা কথা শোনা যায় নাকি?
আমাদের এখানে যখন আসছেন, তখন কষ্ট করিয়া তো এখানে অবস্থান করেন, রাতের দিনে ডাইল ভাত খাই।
না, সবাই পরিবার ভুক্ত এবং চাকরি পরিমাণ সিমেন্টের বস্তা আমরা কিনে নিয়ে আসলাম, তারপরে আরো টাকা দিচ্ছি। তো আমাকে অত্যন্ত ভালোবাসতেন, তো তার যে মন্দির এটা আমরা তখন থেকেই জানতাম, কিন্তু আমরা যা আসার সৌভাগ্য হয় না। তো এবার দেখলাম যে আমরা সবাই যারা পর্যটন করি যে ওই মন্দির আমরা দেখবই। আর একটা বিষয় আপনাদের রুচির প্রশংসা করতে হবে, এই যে যে গেট, আমরা কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে সারা দেশে আমরা কিন্তু মধ্য প্রায় ঘুরে আসছি আমরা, এবং আমাদের জাগরণ পত্রিকা আছে, সেইটা ছাপাই যেরকম ষোলো শ্রীপাঠ সম্পর্কে তেমন মানুষ ভুলে গেছিল, আমরা ষোলোটা শ্রীপাঠ কোথায় কোথায় অবস্থান ছবি সহকারে পত্রিকায় ছাপাচ্ছি, তারপরে সবাই জানতে পারছে এবং ওই আশ্রমের কারা বর্তমানে পরিচর্যাকারী আছে, কারা কি আছে, তো হ্যাঁ ফোন নাম্বার সহকারে আমরা সেখানে এই করছি।
ফোন নাম্বার সহ,
একটু শ্রীপাঠ শ্রী শ্রীপাঠ তো সাগর ঠাকুর রাগ হয়।
শ্রীপাঠ শ্রীপাঠ যেটা
আমরা যে শ্রীপাঠের ভাগ শ্রীধাম এবং শ্রীপাঠ।
হ্যাঁ, সেই ষোলোটা শ্রীপাঠ, তার এগারোতম শ্রীপাঠ হলো লক্ষ্মীঘর।
লক্ষ্মী।
এখন আপনার ধাম বলে, ধাম বললে অনেকে খুব গর্ববোধ করে, একটু কিছু মনে করবেন না।
না বলেন।
আমি বলতেছি কি, কতক্ষণ আগে যে এই যে এই লেখছে পোস্টারটা দিয়েছে, উপরে লেখছে ওম শান্তি হরি। তা তোমরা তো লেখো, আমি ফেসবুকে লেখি না, আমি শেয়ার টেয়ার করি, লেখি না, আবার কেটা হ্যাক করি আর কি লেখাই আমার কাশ্মীরিতে দেয়। তা একটা কাজ করো, তুমি লেখো যে আমার তারককর্তা দেখছে হরিচাঁদের বত্রিশ চিহ্ন, তার শান্তির সামনে আসলে কি হয়, শান্তি হরি লেখছো কেন? এই প্রশ্নকাল উত্তর দেব। এখন ওরা যারা কয় যে অমুকখানে শ্রীধাম, কিভাবে কয় ঠাকুর
এখন বিষয়টা আমরা বিতর্কে যাই না, আমরা যারা জাগরণ পত্রিকা। এবং আরেকটা কথা বলি যে দেখা যাচ্ছে আমরা যে বলি না, মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি বিভিন্ন তীর্থে, তো মতুয়াদের ওই ষোলোটা শ্রীপাঠের বাইরেও কোনো কোনো মতুয়া আশ্রমগুলো তারা শ্রীপাঠ লেখে, কিন্তু আমরা তো তাদের তারা দাবি করতে পারে,
হুম এই কাঠালিয়া হরিগোসাইয়ের বাড়ি লেখে শ্রী শ্রীপাঠ, কাঠালিয়া, হ্যাঁ।
নাম বলবো না, কিন্তু আপনারা দেখেন তারা শ্রীপাঠ দাবি করে বা লেখে বা প্রচার করে, কিন্তু আমরা যেটা দলিল, হ্যাঁ
আর জয়েন্ট সেক্রেটারি আছে কয়েকজনেই। এখন তো এতগুলা লোক তো সব পরিচয় দিতে পারবো না, আমার দপ্তরটা চালাই রাখে, আমাদের লাইব্রেরিটা চালাই রাখে এই দাদা।
তবুও বলুক বলুক
স্বাস্থ্য নাম হলো যাদব হালদার।
নামটা একটু বলবেন। আমি যাদব চন্দ্র হালদার, বিএসসি শিক্ষক, সাতরিয়া উচ্চ বিদ্যালয়।
সমীরদা আছে না, ডাক্তার, ও স্বাস্থ্য সেবা কেন্দ্র আছে, এই প্রাথমিক চিকিৎসা কেন্দ্র দিয়ে রাখে।
হ্যাঁ, ওই
আর এই যে কোনায় আমার বলছিলাম আমার এই এই মা, এই কিন্তু এই জায়গাটা ছিল এদের, এরাই আমাদেরকে তিনশো টাকা দান করছে, আর আমরা দাম দাম দিয়ে কিনে নিয়েছি, ভূমিদাতা।
ভূমিদাতা।
এই এরা কিন্তু
তাও আমি কি আর জানি যে বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে দিচ্ছে।
এবং এরা কিন্তু সব আমাদের খরিদের সম্পত্তি, সব ভক্ত অনুদান তেষট্টি শতাংশ।
কত শতাংশ জমি আছে এখানে? তেষট্টি শতাংশ সব।
হ্যাঁ, এবং একটা পুকুর, দুইটা ঘাগলা আছে।
এটা কি ঠাকুরের নামে, মন্দিরের নামে,
না, শ্রী শ্রী হরিপ্রসাদ মতুয়া সেবার পক্ষের সম্পাদক, তো ব্যক্তির নামে না।
সম্পাদক।
ব্যক্তির নামে না?
না, হ্যাঁ।
ভালো হয়েছে। তো মূলত এই মন্দিরের যে ই গেট এবং মন্দিরের যে দৃশ্য আমরা ফেসবুকে দেখে মানে খুব আনন্দ পেয়েছি। তার জন্য আবার আর একটা এখানে আসার কারণ যে শ্রদ্ধেয় শুভ্র সারথী শিকদার লাভলু দাদা আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমরা যখন ঢাকা
ওরে নিয়ে ঘুমাও, তারপরে আমি কোন সময় কি আসি। হইছে হইছে। আমরা গোসাই আসবে সহ উপজেলায় যত লোক আছে আমাদের গোষ্ঠীর মধ্যে তার নাইনটি পার্সেন্ট আমাদের সঙ্গে জড়িত। আমাদের মন্দির দশটা মন্দির এস্টাবলিশ হয়ে গেছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় মন্দির হয়ে গেছে, দশটা মন্দির এস্টাবলিশ। হ্যাঁ, এবং আমরা তো এই যে না, এর সকল কিছু সব দান, এই যে দেয়াল দিছি আমাদের সব সুরক্ষিত। আসেন ওই দিয়ে দেখুন।
না, আগে আগে মন্দির দিয়ে আসি একটু।
আগে মন্দির দিয়ে আসুক।